গুড মর্নিং সবাইকে, আর চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আর আজ হলো ডে 2, আর আমরা ওই হোমস্টে থেকে বেরিয়ে পড়েছি।
এখন আমরা এই হোমস্টে থেকে বেরিয়ে পড়লাম। আর আজকে আমাদের যেহেতু ডে 2, আমরা যাচ্ছি আজকে রোরাথাং। তো রোরাথাংয়ের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের লাগেজ নিয়ে ওনারা কালকের মতো এগিয়ে দিতে চলে এসছে, ওনারা উঠে গেছে আর আমরা এখন যাচ্ছি। আর আমাদের যে ড্রাইভার গাড়ি নিয়ে চলে এসছে, অনেকক্ষণ আগে এসছে, আমরা একটু লেট করে ফেললাম রেডি হয়ে আস্তে আস্তে। বললে কিছু বলতে চাইছে,
বলো বলো কি বলছিলে?
मेरा बाल तो तेरा ठीक ठाक दी। ए है मेरा घर वाली लक्ष्मी,
আমি বলো
ए बाहर वाली प्यारी साली।
না, বাহার বালি সরস্বতী।
আর আমরা তো সবাই মিলে খাওয়া দাওয়া করে রেডি হয়েই বেরিয়েছি। আর এখন আমরা আছি গাড়িতে, আর লাগেজগুলো পিছনে পিছনেই নিয়েছি, কারণ ব্যাক সাইডে আর জায়গা অতটা ছিল না। তারপরে আমরা একটুখানি গাড়ি করে আসার পর একটুখানি পায়ে হেঁটে সামনেটা ঘুরছি, কারণ এখান থেকে বেরিয়ে গেলে আর এদিকটা ঘোরা হবে না। আর দেখো জায়গাটা, কালকে আমাদের এই রাস্তা দিয়ে আসতেই অনেকটা সময় চলে গেছিলো, কারণ রাস্তাটা অনেকটা আনইভেন ছিল। তো যাই হোক, কালকে তো ভীষণ এক্সাইটেড ছিলাম, এই জন্য তাড়াহুড়ো করে চলে আসছি যে কতক্ষণে পৌঁছাবো। আর আজকে এই জায়গাটা ছেড়ে যেতে হচ্ছে, মনে হচ্ছে আরও যদি খানিকটা সময় পাওয়া যেত। তো এদিকে দিদি একটু চারদিকে ভিউটা একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছে। দেখো ভীষণ নির্জন জায়গা, আর আমাদের তো ভীষণ পছন্দ হয়েছিল। তো যাই হোক, এবার আস্তে আস্তে আমরা গাড়িতে উঠে পড়বো। আর ওই দূরের পাহাড় এখনও অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তো জুম করলে যতটা দেখা শূন্য সম্ভব ততটাই দেখাচ্ছি। মেঘে ঢাকা আছে এখন চারিদিকটা, আর আমাদেরও গাড়ি চলতে শুরু করে দিয়েছে। চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক আর তোমাদেরও ভিউটা দেখানো যাক। আর যেহেতু আমাদের গাড়িটা ছিল 4 সিটার, তো আমরা তিনজন পিছনে আর সামনে একজন ড্রাইভারের পাশে বসছিলাম। তো আমরা ঠিকই করে নিয়েছিলাম যে অল্টারনেট করে করে আমরা বসবো, একদিন গোপালদা বসবে পিছনে আর একদিন সুরজিৎ বসবে। যাই হোক, যাতে কারোর মনে দুঃখ না থাকে যে বউয়ের পাশে বসতে পারলো না। যাই হোক, ওই আর কি একটু জোকস করলাম। আর এদিকে একটা সুন্দর রাস্তা দেখে দাঁড়িয়ে পড়লাম। অনেকক্ষণ ধরে ড্রাইভারকে বলছিলাম যে যদি সুন্দর কোনো ভিউ পাও আমাদের একটু দাঁড় করিয়ে দিও, আমি একটু রাস্তায় নেমে ফটো তুলতে চাই। তো যাই হোক, একটা সুন্দর একটু ফাঁকা জায়গায় পেয়ে গেছি। আর দেখো আমরা নেমে পড়েছি এখানে ফটো তোলার জন্য। দূরে ঘুরতে যাবো আর রাস্তায় দাঁড়িয়ে একটা ফটো তুলবো না বা রাস্তার মধ্যে বসে একটা ফটো তুলবো না, সে তো হতেই পারে না। আর দেখো মোড়টা এতটা সুন্দর, মানে এত সুন্দর এখানটা টার্ন নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ঘরের মতো, ওখান থেকে ওপর থেকেই সবটা ভিউ পাওয়া যাচ্ছে।
আমরা প্রথমে ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে বাধ্য হয়ে নিচে নেমে এলাম যে নিচটা বেশি সুন্দর লাগছে। তো খানিকক্ষণ ফটো তোলার পর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর এখানকার ভিউটা তো জাস্ট বলার মতো না। বারবারই আমি ড্রাইভারকে বলছিলাম যে আমাকে একটু নামিয়ে দাও, কয়েকটা ফটো তুলবো, কিন্তু আমাদের যে ড্রাইভার ভাই উজ্জ্বল, ও বারবার বলছিল যে তাহলে লেট হয়ে যাবে, বা সুরজিৎ ওরাও বলছিল লেট হয়ে যাবে। আর এদিকে দেখো কি সুন্দর পাহাড় কেটে কেটে সিঁড়ির মতো, আর ওপরে ওপরে ঘর। আর আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, দুদিকে জঙ্গল, পাহাড়, মানে এত ভালো লাগছে আর কি বলবো। কিন্তু আজকে আরও এক্সাইটেড যে নতুন জায়গায় যাব। আর আমাদের যে ট্যুর গাইড দাদা ছিলেন উনি বলেছিলেন যে আজকের জায়গাটা আরও বেশি সুন্দর হবে, আজকের হোমস্টেটা আরও ভালো হবে, তো যেন ভীষণ এক্সাইটেড। আর দেখতে দেখতে আমরা চলে এলাম ঋষিখোলা নদীর কাছে, যেখানে দিয়ে ঋষিখোলা নদীটা পাস হয়েছে। আর আমরা এখন আছি ব্রিজের ওপরে, তো ব্রিজের ওপর থেকেই আমরা নদীটা দেখছি। নদীতে নামতে গেলে অনেকটা পথ ঘুরতে হতো, এই জন্য আমরা ওপর থেকেই দেখছি। আর কি সুন্দর জলের শব্দটা আমরা শুনতে পাচ্ছিলাম, কিন্তু এই মুহূর্তে তোমাদের শোনানো সম্ভব হচ্ছে না। আর খুব ভালো লাগছিল জায়গাটা। অনেকে এখানে ছবি টবি তুলছিল, তো ফাঁকা হওয়ার পর আমরা বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। আর দেখো রাস্তাটা কিভাবে টার্ন নিয়েছে, যখন একটু উপরে উঠে আসছি তখন নিচের দিকে তাকালে মনে হচ্ছে যে এই রাস্তা দিয়ে কি আমরা এলাম। দেখো কিছু কিছু জায়গায় জল শুকিয়ে গেছে, পাথর আছে। আর ওই যে দূরের টার্নটা দেখতে পাচ্ছ, ওদিক দিয়ে নামলেই এই নদীটার কাছে যাওয়া যাবে, কিন্তু সেটা অনেকটা ঘুরতে হবে, এই জন্য আমরা আর ওদিকটা গেলাম না। আমরা একটু ব্রিজের ওপর থেকে নদীটাকে দেখছিলাম। আর ঋষিখোলার এখানে এখন আমাদের পারমিট করাতে হচ্ছে, বিভিন্ন জায়গায় পারমিট করাতে হচ্ছে সব ডকুমেন্টস দিয়ে, তো এইসব উজ্জ্বলই করে নিচ্ছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর ব্রিজের ওপরটা বেশ ছাওয়া ছিল, তো বেশ ভালো লাগছিল। তো আমি আরও একটু এগিয়ে এলাম। আর এখন দেখো জলের আওয়াজটা অনেকটা শোনা যাচ্ছে, তো ভাবলাম এখানে বসে একটা ফটো তোলা যাক। আর বসতে ভয়ও লাগছিল পড়ে যাওয়ার। আর এই জায়গাটা যতই দেখছি ততই যেন আমাদের মন ছুঁয়ে যাচ্ছে। আমরা চারজনই বলছিলাম যে কি অপরূপ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমি কতটা বোঝাতে পারছি জানি না। দূর থেকে সব ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে, মেঘ, পাহাড়, সবটা মিলিয়ে এক অপরূপ দৃশ্য যেন আমাদের সামনে ফুটে উঠছে। এদিকে যেতে যেতে আমাদের ড্রাইভার ভাই কিনে নিয়েছে কয়েকটা লজেন্স, তো ওটাই আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর ওদিকে আমরা কিনে নিয়েছি আরও একটা কোল্ড ড্রিঙ্কস। ওখানে নাকি কোল্ড ড্রিঙ্কস খেলে শ্বাসকষ্টের সমস্যাটা একটুখানিও কম হয়। তাই আমাদের পুরো ঘোরাতে কিছু থাকুক আর না থাকুক, একটা করে থামস আপের বোতল তো ছিলই আমাদের সাথে। তারপর একটুখানি যেতে না যেতেই আমাদের দাঁড়িয়ে পড়তে হলো। আর এখানে নাকি গাড়ি ধোয়ানোর ব্যবস্থা আছে, আর গাড়িটা অনেকক্ষণ চলতে চলতে নাকি অনেকটা গরম হয়ে যায়। আর এই রাস্তা দিয়ে যখনই যায় সবাই নাকি গাড়িটাকে ধোয়। দেখো আগে যে গাড়িগুলো আছে সেগুলোও নাকি ধোয়ানো হয়েছে, আর এখন উজ্জ্বল আমাদের গাড়িটাকে ধোয়াচ্ছে। আর যেহেতু অনেকক্ষণ আগে বেরিয়েছি, আমাদের বেশ গরম লাগতে শুরু করে দিয়েছিল।
আর যখন গাড়ির বাইরে থেকে জলটা দিচ্ছিল আমাদের বেশ মজা লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ফিল হচ্ছিল। আর দেখো এখন এই দিকটা, যেদিকটা আমি বসে আছি সেদিকটা এখন জল দিয়ে ধোয়াচ্ছে। আর তার অপোজিটে একটা ছোট্ট দোকান মতো ছিল, ওখান থেকে আমরা দুটো একটা জিনিস একটুখানি নিয়ে নিয়েছিলাম। আর তারপরে ঠান্ডার জল বাইরে থেকে দিচ্ছে, আর ওয়েদারটা বেশ ভালো ঠান্ডা হয়ে গেছিলো, তো আমার তো প্রায় ঘুমই চলে আসছিলো বসে বসে। তারপর আধ ঘন্টা সময় এরকম আমাদের দাঁড়ানো হয়েছিল, দাঁড়াতে হয়েছিল। তারপর গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে আবার। তো আবারও সুন্দর পথ দিয়ে আমরা যাচ্ছি, আর রোদটা বেশ ভালো উঠেছে। সত্যি বলতে যারা এই রাস্তাটা দিয়ে গেছো তারা হয়তো বুঝতে পেরেছো বা জানো কতটা সুন্দর। আমি এখান থেকে কতটা বোঝাতে পারবো জানি না, কিন্তু আমার দেখা ফার্স্ট টাইম, আমার প্রথম কোনো হিল স্টেশন জার্নি। এর আগে গেছিলাম ছোটো কোনো পাহাড়ে, তো এখানে আমার প্রথম। তো আমাদের চারজনেরই, মানে তিনজনের তো ভীষণ ভালো লেগেছে। সুরজিৎ গোপাল দা হয়তো এর আগে এসেছিলো, কিন্তু আমার আর দিদি তো ভীষণ ভালো লেগেছে, বারবারই আমরা বলছিলাম। তো দেখো একটুখানি এগিয়ে দেখতে পাচ্ছি আমরা, এই যে আজকে আমরা যাচ্ছি রোরাথাং, সেটা আর মাত্র 8 কিলোমিটার বাকি আছে। এরপর আমরা পৌঁছে যাব সুন্দর আরও একটা জায়গা যেটার নাম রোরাথাং। আর দেখো এখানে পাহাড়টা অনেকটা কাছ থেকে দেখা যাচ্ছে, আর অনেক ছোট ছোট দোকান আছে, সাইডে সাইডে কত কি বিক্রি হচ্ছে। আর এগুলো হোমস্টেগুলো। তো আমি প্রথম থেকেই চেয়েছিলাম যদি রাস্তার ওপর এরকম একটা হোমস্টে হতো, যেরকম আমরা কালিম্পংয়ে দেখেছিলাম, তো বেশ ভালো লাগছিল। তো যাই হোক, আমাদের হোমস্টেগুলো এরকম রাস্তার ওপর কিছুই ছিল না। তো চলো এবার আস্তে আস্তে এগিয়ে যাই রোরাথাংয়ের দিকে। দেখো কি সুন্দর এটা, কি ভালো যে লাগছিল এটা। আর যেটা দেখতে পেলে সেটা হলো স্টেট ব্যাংক অফ সিকিম, সিকিমের স্টেট ব্যাংক। আর দেখতে দেখতে যে ঢালু রাস্তাটা নেমে পড়ছি, এখানেই আমাদের গন্তব্য। আর এখানেই হচ্ছে আমাদের রিভার সাইড হোমস্টে। আর দেখো আমরা আমাদের হোমস্টেতে চলে এসেছি। আমাদের হোমস্টেটা জাস্ট অসাধারণ, পুরোটা পরে ঘুরে দেখাবো। জাস্ট একটুখানি দেখে নাও তোমরা যে এত সুন্দর জায়গায় আজ আমরা থাকতে চলেছি। আর এত গাছ আমাদের ঘরের সামনে, উফ কিছু বলার নেই। ঘরে তো পরে ঢুকবো, রুমটা পরে দেখবো, তার আগে বাইরের ভিউটা একটু দেখিয়ে নিচ্ছি। তো এখনকার মতো টাটা, ফ্রেশ হয়ে আবার নতুন একটা ভ্লগ নিয়ে আসবো। আজকের মতো টাটা।